হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mampi official. তো আজকে আমি তোমাদেরকে আমাদের ছাদটা ঘুরে দেখাবো, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আজকে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখে নাও আমাদের গাছে জবা ফুল হয়েছে কত সুন্দর, দেখো তোমরা কেমন কত সুন্দর লাগছে। এই যে আর একটা, এই যে আমাদের ছাদ, আর একটা জবা ফুল ফুটেছে এই যে গোলাপি কালারের। আর এই যে একটা গোলাপ ফুল দেখো কত সুন্দর, কালারটাও হেবি সুন্দর। এই যে একটা মিনি জবা কত কিউট ছোট। তারপরে যে নয়নতারা ফুল গাছ, তারপরে এ দেখো আকন্দ ফুল গাছে আকন্দ ফুল হয়েছে, কত সুন্দর কত কিউট কিউট। তারপরে এই যে বেদানা গাছ আছে, তারপরে এই যে পুদিনা গাছ দেখো, এই যে ধুতরা ফুল গাছ। তারপরে দেখো কত সুন্দর অ্যালোভেরা গাছ আছে। এই এই দেখুন একটা ফল গাছ, এইটা হলো, এর নাম হলো রচনা ফল গাছ, কত সুন্দর ফল হয়েছে দেখো, আরো হয়েছে, এই যে আরো হয়েছে, এই যে আরো, এই যে গাছটা দেখো কত সুন্দর। উপরে আরো আছে, ওই দেখো, এই যে এই যে আরো হচ্ছে। বন্ধুরা এই দেখো ছোট্ট একটা আঙ্গুর ফল গাছ হয়েছে, আর একটা হচ্ছে, এই যে দুটো। এই দেখো রাম তুলসী গাছ আছে, আরো জবা গাছ আছে, আরো অ্যালোভেরা গাছ আছে। কলেজে যাবো বলে তাড়াতাড়ি স্নানটা করে ফেলেছি, তো কলেজে যাব। তা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।